से हट जाए, रिक्वेस्ट है सबसे, प्लीज।
की गली छोड़ के तेरे ही लिए लाऊंगी पिया सोलह साल के सावन छोड़ के प्यार से।
वर और वधू को वर और वधू को वरमाला दिया जाए।
নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও বিয়েবাড়ির একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। গতকালকে যে ভিডিওটা দিয়েছিলাম তারপর থেকে আজকের ভিডিওটা শুরু হচ্ছে। কালকের ভিডিওতে দেখিয়েছিলাম নাচা গানা হচ্ছিল, বর এসেছিল, এই পর্যন্ত দেখিয়েছিলাম। তারপর থেকে কিন্তু আজকের ভিডিওটা শুরু হচ্ছে। তো বরকে বরণ টরণ এখানে কিছু নিয়ম আছে, সেগুলো চলছে। আর বরণের আগে কিন্তু যখন নাচা গানা হচ্ছিলো, বাজনা যারা বাজাচ্ছিল তাদের কিন্তু টাকা হচ্ছিলো, সেখানে কিন্তু টাকা দেওয়া হচ্ছিল, ঠিক আছে। তো সেটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি ভিডিওটা, তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। তো বরণ টরণের সব কিছু নিয়ম যেগুলো ছিল হয়ে গেছে। এবার বরকে নিয়ে যাবে বরের আর কি বিয়ের বাসরে। তো কিভাবে নিয়ে যাচ্ছে না নিয়ে যাচ্ছে সব কিছুই কিন্তু তোমরা একদম দেখতে থাকো। তো তোমরা দেখলে একদম বরকে কাঁধে করে চাগিয়ে নিয়ে চলে এলো। মেয়ের বাড়ির হচ্ছে যত ভাই দাদা কাকা, তো ইয়াং ছেলেরা যেমন আছে আমাদের এর যেমন পীরে চাগায় না মেয়েদেরকে, তো জামাইবাবু ভাই দাদা থাকে তারা, তো সেরকমই ভাই দাদা যারা আছে তারা সবাই মিলে বরকে একদম কাঁধে করে নিয়ে চলে এলো। নিয়ে এসে একদম এখানে একটা মণ্ডপ আছে, এখানে পুজো হবে। তো এখানে কিছু নিয়ম আছে, সেই নিয়মটা এখানে হবে। শুরু হয়ে গেছে একদম, এখানে নিয়ে এসেই নামিয়েছে। আর এখানে পুজো শুরু হয়ে গেছে, বিয়ের কিছু পুজো হবে আর কি, মালা বদলের আগে। তো সেই নিয়মগুলো এখানে পালন হয়ে তারপরে মালা বদল হবে। তো দেখতে থাকো তোমরা, সব কিছুই কিন্তু তোমাদেরকে এক এক করে দেখাবো। এখন এবারে লনটা তোমাদের দেখাচ্ছি। লনটা দেখাচ্ছি মানে কি, বরকে নিয়ে যাচ্ছে এখন। দূরে একটা স্টেজ হয়েছে দেখতে পাচ্ছ, একদম দূরে ওখানে স্টেজ হয়েছে, ওখানে মালা বদল হবে। তো সেই স্টেজে নিয়ে যাচ্ছে বরকে কিভাবে সেটা তোমাদেরকে দেখাবো। আর হচ্ছে এখানে পুজোর যা নিয়ম ছিল সেগুলো হয়ে গেছে, এবারে মালা বদল হবে, তো তার জন্য বরকে নিয়ে যাচ্ছে। কিভাবে নিয়ে যাচ্ছে তোমরা একটু দেখো। আর এখানে গান চলছে যেহেতু, এক মানে বক্সে গান চলছে আর আতশবাজি পুড়ছে, এরকমভাবে নেচে নেচে যাচ্ছে। তো এভাবে বরকে নিয়ে যাচ্ছে, কিন্তু আমি গানটা দিতে পারছি না তোমাদের কাছে, আমার কাছে কপিরাইট পড়ে যাবে তার জন্য। ভীষণ সুন্দর একটা সুন্দর গান চলছে, কিন্তু কিছু করার নেই গো।
भाई अतुल के लिए तालियां बजाएं, जोरदार तालियां, जोरदार।
বরকে কিভাবে স্টেজে আনা হলো তোমরা দেখলে, নাচ গান সব কিছুর মাধ্যমেই একদম একশো আটটা প্রদীপ, যে ঝাড় প্রদীপ জ্বালিয়ে নেচে নেচে নিয়ে আসা হলো বরকে। এরপরে কিন্তু কনেকেও নিয়ে আসা হবে এখানে, কিভাবে নিয়ে আসছে সেটাও কিন্তু তোমরা দেখবে। কিন্তু এখানে বরকে নিয়ে এসে তার কনে আসার আগে এখানে কিছু নাচ হবে, হু হু করে চিৎকার হবে, অনেক কিছু হবে। তো অনেক কিছুই তোমাদেরকে শেয়ার করব। ও এগুলো যে সিনেমায় দেখি, কিন্তু এগুলো যে আমি চাক্ষুষ করতে পারছি সত্যি আমার নিজের চোখে দেখছি তো বিশ্বাস করতে পারছি না যে এগুলো বাস্তবে হয় কি না। না দেখলে আমি বিশ্বাসই করতে পারতাম না যে এই রকমভাবে বিয়ে বাড়ি হয়। যাই হোক, তো আমি যতটুকু দেখছি তোমাদেরকে ঠিক ততটুকুই শেয়ার করছি, ঠিক আছে?
मरहमी सा चांद है तू, दिल जला सा मैं अंधेरा, एक तुझे।
কিভাবে আনন্দ করছে তোমরা দেখতে পাচ্ছ, প্রচুর লোক, প্রচুর লোক, পুরো লনটা পুরো ভরে গেছে লোকে। আর দূরে ক্যামেরা দেখতে পাচ্ছ এগিয়ে যাচ্ছে, তো ওখানে কনে আসছে।
দূরে ওই যে ফুলের একটা খাটিয়া মতো আছে, ওটা মাথায় ধরে নিয়ে আসছে চারিদিক থেকে, আর কনে কিন্তু হেঁটে হেঁটে আসছে, এটাই নিয়ম। আর ভাইয়েরা মাথায় ওই যে ফুলের, ওটাকে কি বলে আমি ঠিক জানি না, আমি ওই খাটিয়াই বলছি, তো ফুল দিয়ে সাজানো আছে, ওটা মাথার ওপর দিয়ে চারিদিক থেকে ধরে ধরে আনছে আর কনে হেঁটে হেঁটে আসছে। আমাদের যেমন পান পাতা দিয়ে পিঁড়ের ওপরে বসে আসে, ভাইয়েরা জামাইবাবুরা চাগিয়ে নিয়ে আসে, তো এদের ক্ষেত্রে এই নিয়মটা আছে।
भैया पीछे गोल फायर है, जोन बन सकता है, थोड़ा थोड़ा पीछे हो जाइए प्लीज।
संग तेरे सपने सजावा ढोलना, फेरों वाली कसम निभावा।
आपसे फिर सभी लोगों से रिक्वेस्ट है, वरमाला स्टेज के
मेरे दिल से निकली दुआएं आज ये, रब मैं अपने मनावा।
आप सबसे बार बार रिक्वेस्ट करूंगा, वरमाला स्टेज से हट जाइए आप लोग, वरमाला स्टेज के आसपास से हट जाए, रिक्वेस्ट है सबसे प्लीज।
की गली छोड़ के तेरे ही लिए लाऊंगी पिया, सोलह साल के सावन छोड़ के प्यार से।
भाई अतुल और खुशी के लिए एक बार जोरदार तालियां, जोरदार।
वर और वधू को वर और वधू को वरमाला दिया जाए।
কনেকে কিভাবে স্টেজে আনা হলো সব কিছুই কিন্তু তোমরা দেখলে। আর আমি কিছু কিছু গানগুলো ভয়েস এফেক্ট করে দিয়েছি কপিরাইট পাওয়ার ভয়ে, তো জানি না কি হবে। তো এই গানগুলো একটু একটু না দিলে ঠিক ভালো লাগবে না ভিডিওটা দেখতে, তাই একটুখানি করে দিয়েছি ভয়েসটা এফেক্ট করে। জানি তোমাদের একটু শুনতে খারাপ লাগবে, তবুও আমি একটুখানি গানগুলো দিতে বাধ্য হলাম যাতে শুনতে যাতে একটুখানি তোমাদের ভালো লাগে। আর এই যে বিয়েবাড়িটা, কত লোকজন তোমরা শুধু একবার দেখো, চারিদিকে শুধুমাত্র মাথা মাথা চারিদিকে দেখতে পাচ্ছ তো, পুরো লন পুরো ভরে গেছে, এত লোক চারিদিকে। তো এখানে এরপরে নাচ গান হচ্ছে, এখন এরপরে আরও হবে, অনেকক্ষণ থেকে হবে নাচ গান। আর হচ্ছে এরপরে তোমার মালা বদল হবে।
है वो श्री राम जी को वरमाला पहनाए।
আমাদের যেমন প্রথমে শুভ দৃষ্টি হয়, তারপরে মালা বদল হয়, এদের ক্ষেত্রেও কিন্তু তাই হলো। প্রথমে একে অপরের দিকে তাকালো, মানে ওই যে শুভ দৃষ্টিই হয়ে গেল, তারপরে কিন্তু মালা বদল হলো। তারপরে এই যে ফুলের পাপড়ি, মানে গোলাপের পাপড়ি চারিদিকে একেবারে ভরে যাচ্ছে, কি সুন্দর নিয়ম।
तालियां। और ये जोड़ी जहां कहीं भी जाएगी आशीर्वाद स्वरूप ताली बजनी चाहिए भाई।
भाई ताली बजती रहनी चाहिए, तालियों में कमी नहीं हो।
শুভ দৃষ্টি, মালা বদল সব কিছুই কিন্তু তোমরা দেখলে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেব, কারণ হচ্ছে বিশাল বড় হয়ে যাবে ভিডিওটা, একদিনে শেষ করা যাবে না। আর এরপরে আরও অনেক কিছু আছে দেখানোর, তো এর পরেরগুলো পরের ভিডিওতে দেখাবো তোমাদেরকে। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই comment করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর দেখা হচ্ছে এর পরের থেকে কি কি আছে সব কিছুই কিন্তু পরের ভিডিওতে নিয়ে আসছি।
हर सुबह में।